এত হেয়ালি না করে তুমি ক্লিয়ার করে বলো কি বলতে চাচ্ছ।
আমি যেটা বলতে চাচ্ছি তোমার মাথায় এখনো ঢোকেনি।
না, তাহলে ঢুকাও মাথায়।
আরে আমার যে একটা ভাই আছে না, এই ষাট বিঘে সম্পত্তির অর্ধেক অংশীদার তো সে।
হুম। হ্যাঁ তো।
তাহলে সে যদি তারটা যদি নিয়ে নেয় তাহলে বাকি কত থাকে? আর ওইটুকু সম্পত্তি তোমার আমার আমাদের ছেলে মেয়ের ভবিষ্যৎ চলবে? তাই বলি শোনো, যে প্রকারেই হোক যেভাবেই হোক, ছলে বলে কলে কৌশলে ওই সম্পত্তিগুলো আমাদেরকে হাতের মুঠায় রাখতে হবে।
কিভাবে?
প্রয়োজনে প্রয়োজনে তুমি তার সঙ্গে হ্যাঁ, গভীরভাবে মেলামেশা সম্পর্ক করবে। এক কথায় তাকে বিয়ে করতে দেওয়া যাবে না। সে যদি বিয়ে করে তাহলে তো সংসার পৃথক ভিন্ন, সম্পত্তির ভাগটাও চলে যাবে। একটা জিনিস ভালো করে চিন্তা করে।